No, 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 no.
আচ্ছা কটা বাজি, সব লোকের ঘরে কাজ করতে চালিয়ে গেলা, আমার ঘরে মজুর অতক্ষণ পর্যন্ত আইসেনি কেনি। কালকে আমি এতগা লোক লিখি ঠিকারে ব্যান মারি কি ছাঁকি কি রাখছি দেখো, তার কিন্তু মজুরের অতক্ষণ দেখা নেই। কটা যে বাজলা না ঘড়ি তো নাই, খাই কটা বাজলা মানে মজুর খাই গেলা, কি ব্যাপার অতক্ষণ আইসেনি কেনি? ঘরটি কোনো লোক নাই দেখো, সব চালিয়েছে যে যা রুইতে। ওরে ব্যান কি বাসি হবে না কি, খাই গেলা অতক্ষণ। কত বিড়া ব্যান মারি পকছি দেখো, কিন্তু মজুরের তার দেখা নেই, কাই গেলা
ও তো দিবে লোকের ঘরে কাজ তো করতে দিবা কইছি। এ বাবা গো কত দেরি হয়ে গেলা, ও জল খাবার আরো তৈরি করতে করতে। এ বাবা বোকা তো দিবে গো, একাই যাবা গো।
কাই গেলা অতক্ষণ। আমি তো বড় ইয়ে রে পড়লি এখন, কত বেন মারি পকছি, কাই গেল।
ও দিদি
তোর অত আইসা টাইম হিলানি।
এ কি করবা কত টকা ছেকার ঘর, ও জল খাবার টাবার টুকু তৈরি করে দিকে আইলি, আমার জন্য খাবার টাবার তো লেইছে আমার বর, ওই জন্য একটু দেরি হয়েছে। চলো চলো, ও হো একটু দেরি হয়েছে, আমি না দুপুর বাসতে বেশি টাইম তো দিবা, তুমি চলো চলো।
কটা বাজছে অথবা কটা বাজছে, অথবা জল খাওয়ার তৈরি করে গেল, আবার লেইসবে আরেক লোক নিয়ে।
আমার লেসবে, আমার আমার তো আর কাজের ব্যাঘাত হবে না, আমি আমার তো কাজ করবো, শুধু শুধু লেসবে।
জল খাওয়ার করতুলু না, এ লিপস্টিক আর লেপ তুলু।
আগো না, ওখানকার কলি যুগের মজুর, আমি গোটে কাজ করতে আসবা গোটে সাজতে আরো হয়, হ্যাঁ সাজলি আরো গোটে
তুই হাজরা কাজ করতে আসছু না তুই এটকে?
ক্রিম না ক্রিম আরো নাই মুখি কাহিনী, এ খরা যে উঠে তো বাঘের মতো, সেই রংটা কিরকম হবে কত সেটা সেকে সেকে সেকা তুমি সব বাদ দাও, তুমি একা এ করো, আমি আমি চলো চলো চলো। কাই ও সাইকেলে ও বাউ ঘরে লেস ওটা বাঁধা হবে না।
হ্যাঁ হো, কিরকম কাজটা করু যে সাজি গুজি কি আসছো, তারপরে হবে তুই
আমি তো কাজের পরে পয়সা দিব, তুমি কি কি
কাজের পরে পয়সা দিবা না? আমি পয়সা লিখে আসিনি না, কি ভাবছু কি তুই? অথবা সাড়ে সাতটা আটটা বাজি গেল, অথবা লাচি লাচি কি আসছো সাজি গুজি কি কিনা আমি কাজের পরে পয়সা আসছে।
একবারে আমি হাজরা একবারে।
দাঁড়া,
আগো না তুমি এরকম হও দেখুন, আমি তো তোমাকে কইলি তো তুমি কাজ করে কিরকম,
লোকের সব পাই দুপাই করে কি রুয়াই গেলা।
আমি কেন চার পাই একসাথেই যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি কি কও? চার পাই আমার একসাথেই যাবে।
চল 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 চল,
হ্যাঁ আইসো দিদি আইসো। আগো বেশি কি তুমি এত অস্থির হনি, আমি রুই দিবা তো ঠিক তোমাকে কইলি, তুমি সন্ধ্যাবেলা তো চাউল ভুজা লাড়িয়ার ব্যবস্থা করছো তো?
সেটা সব করা আছে, সেটা তোর চিন্তা করতে তুই চল।
আচ্ছা হোক, চলো চলো।
হ্যাঁ হাই, আরে এরকম করবো কি, পড়ে যাবে যে।
আগো বেশি এত দিছ, সাতাইশ বিড়া দিয়ে দিছ, তোরে ইয়ে করতে পারবানি।
হ্যাঁ
আগো ঠিক যাইবি। ও তো
হ্যাঁ, এ টোটো উঁচু টুকি দিব নাকি রে, সাইকেল টাইকেল ভাঙি দিব নাকি রে?
না না আগো ভাঙ্গিবানি, ও অত অস্থির হওনি তো, ঠিক লিচাল যাবা। তুমি চলো তো জমিনটা কাই শুধু আমাকে দেখিয়ে দিব।
হ্যাঁ আমি যাইডি তো জমিন দেখি, তোর কাজটা আমি দেখি।
যে বাইসা খরা বাড়িছে ওটা তো
হ্যাঁ
মেন রাস্তা কোনটিটা সেটুকু অতটা নিয়ে আসতে মানুষের বাইসা খাচ্ছি গালা।
ও অমনি বসে বসে পয়সা লিবা ভাবছো নি?
না না আমি পয়সা আমি বসে বসে ঘুরলে বেলিতে চাইনি। আরম্ভ কর আরম্ভ কর। আরে ক কাঠি করে কি দিবা?
আরে অত তো ব্যান্ড থেকে লোকের রুইতে দাও যে আমাকে আবার কই দিতে হবে নি।
না, যার ঘরে ধরো ব্যান শর্ট আছে, তারপরে কি করবা? সরকম করে কি করতে হবে? কার ঘরে ব্যান বেঁচে আছে তার ঘরে পাঁচ ছ কাঠি দিতে হবে, তার কম আছে দু তিন কাঠি দিতে হবে। সেরকম এ করি কি আমি কি রুয়া যাইনি কি মনে?
আমার ব্যান্ড তো অতকল এসছি, সরকার দেখি করে মেকআপ করবো, তিন চার কাঠি করে কি তো দিব।
আচ্ছা হো হো করলে
লে,
আরম্ভ কর। হ্যাঁ আরম্ভ কর। কি রে
সে অত লম্বা লম্বা ব্যান্ড কাই দিলু? টুকলা চুরকি দেখা যাচ্ছে কেন?
তো চেয়ার উপর মাই তো ঘোড়া উপর মাই তো ইয়ে উপর মাই তো।
চেয়ার বি উপর মা আর সে আগা বি উপর মা।
হ্যাঁ
আরে এ কি রুয়া? তাহলে গাছটা ধরবে গাইনি তুই সে।
আগা আগা আগার চেয়ার যদি উপর মার হইতো তো ধানটা তো ভালো হবে। তুই জানুনি কোনো আমি আমার রুই
হাই গো বেধি, হা রোগ রে আমার অমনি ব্যানের
বাবা
বেধি।
তুই
তুই ওর কোন রুইতে আসুনি কি?
ওরকম তো আমি সারা দুনিয়া লোকের ঘরে রুই দিই, যে টাকা খরা বাড়িতে তুমি খরারে আমাকে লিখে।
সাতটার সময় বে বে সাতটা সাড়ে সাতটার সময় সাতটা সাড়ে সাতটার সময় তুই লিপস্টিক আর লেপি লিখি চালিয়ে আসু কিনা দেখো আমি কিরকম।
হ্যাঁ আমি ওরকম রুই দিই সব লোকের ঘরে, কি করে?
হ্যাঁ হ্যাঁ দেখো
আমি সাত দুটো দিলে দেখো
সব লোকের ঘরে ওরকম রুট না পাপা পাপা পাই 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 হ্যাঁ দেখ ই মা গো, আমার উনি ব্যান শট আছে, হা ভাঙ্গি কি তো দিচ্ছে কাই আর কি।
কি পাই বাবা হাজরা এ করতে আসছি আমি,
না না হবে না হবে না, পাই যা, এরকম আমার হাজরা দরকার আমার।
কাই পাই যাবা আমি হাজরা এ করতে আসছি কি পাই যাবা নাকি
হাই গো হাই হাই, সর্বনাশ করছে আর কি।
কি সর্বনা?
আমার ঘরের লোক এখন জাঁচড়া মতন মাপ দিবি আমাকে আর কি।
আমি আমি আসছি বাবা, আমি হাজরা
হাই গো, এ না রে না রে, ওই ওই কিরকম রুইব তো দেখিয়ে দিলি। তোর
আমার কি দেখি তুমি যাওয়া।
হ্যাঁ ওগুলো দেখবি। আরে ইয়ে কি রে? না না না
কি সব কি রুট হবে না? আমি হাজরা কাজ করতে আসছি সকাল ঘরে কি বাড়ি কি আসছি আমি হাজরা কাজ করবো
না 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 বাবা
সারা বারবার করলি তোকে কাজ করতে যেতে হবে না, কাজ করতে যেতে হবে না।
নাকি? কি
কাই কোনটি ফাঁকা ডাবালে সারা রুইতে দিয়ে চালাচ্ছে, লোকে তোকে রুইতে চালাচ্ছে ফাঁকা ডাবালে।
কি
সারা কেটলি দেখি রোদে গরমে গা ঘাম ছুটি যায় রে।
কি জিনিস কি জিনিস রুইতে পারবি চালিয়ে কি আরে মনে করে দুনিয়া উঠি না।
ওইটি মনে হয় রুইটি আ চিঠি করে কাকে জাকি রাখছে মনে হয় তো। হাই গো হাই গো হাই গো, তো হাগো হা কি কি রে তুই এরকম হয়ে গেছিস কেন?
হ্যাঁ তারপর তোমার খাবার লিখে আসছে। হ্যাঁ হ্যাঁ দেখো তোমার খাবার লিখে আসছে।
হ্যাঁ তুই এরকম হয়ে গেছিস কেন? কি রে? হ্যাঁ
কি আমি কি রুইতে পারিনি কয় রে? জয়ে শুদ্ধ চুবাই রে আমাকে।
কি কি কইতে কি হয়েছে?
এত দিন পারি কি আমি কি রুইতে পারিনি আমাকে জয়ে
দেখো কিরকম রুইছে দেখো,
কি খারাপ কি হয়েছে? তুমি তাকে এরকম তাকিয়ে যাচ্ছ কেন?
আগর রুইয়াটা কিরকম দেখো, ভাঙ্গি কি ওরকম করে কি ভোট দেয়, হ্যাঁ ওরকম ওরকম রুইয়ে
হ্যাঁ কি এটা তো ভালো পদ্ধতি, গোড়াটা একটু উপর মারিবে, চেটটা তাড়াতাড়ি মারিবে, আর এ মাথাটা भी উঠিয়ে দিবে। তুমি কি রুয়া শিখাও টনি?
রুইতে যায়নি সে।
হ্যাঁ কি ধৈর্য ধরবো?
আমরা দেখো তোমাকে, তুমি টুকু ধৈর্য ধর,
তুমি দাঁড়াও, তুমি এই লোকটাকে কে করলো কেন? আমি যে খাওয়ার নেই এগুলো কি হবে?
তোমার বি তোমার বি শিখাই দি আমি রুয়া আমি শিখাই দি, তোমাকে বি শিখাই দি।
কি হচ্ছে? রুয়া শিখিব
দাঁড়াও,
আমার এই রুই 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 জমি নাগাটা পঞ্চাশ বিঘা জমি এ করবে।
তুমি তুমি আমি এ খাওয়ার লিখে এলি, তুমি তাকে ওরকম জাঁকিয়ে রাখছো কোন বিবেকে?
খাওয়া লিখে আসছো কি যায়নি,
না না আমি কইটি হ, তুমি কোন বিবেকে তাকে জাঁকিয়ে রাখছো ওরকম?
কাজ যায়নি পাঠিয়ে দিচ্ছে কি করতে কি করতে পাঠি
হ্যাঁ কোন বিবেকে তাকে ওরকম জাঁকিয়ে রাখছো কত তুমি?
না, কাজ যায়নি কি করতে
না না আমি কইটি সাধারণ করে তোমার ইয়ে নেই, আমি কইটি লোকের জমিন ধারে ধারে আছে, তোমার জমিন অত মাঝুরে, এ গলায় জোর, ওই গলায় জোরে মানুষ ঢুকবে বিবেকে গোটে মানুষকে লেসি কি ওরকম ইয়ে করো কত?
পয়সা লোভে আমার না। তুমি भी কোন বিবেকে করো যে ও রুয়াটা ঠিক আছে?
হ্যাঁ আমি করি জোরটা আমার খুব টানছে, জোরটা। হ্যাঁ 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 কেটে হ্যাঁ
খাওয়ার লিগে চালিয়ে খাওয়ার লিগে চালিয়ে আসছে।
খাবার
সে আরে খাওয়ার জল এসছে, আরে জল। কি কি বিবেক, তুই কোন বিবেকে ও লোকে তোকে রুইতে আসছো?
আমি যাইনি এ লোকের ঘরে যে ওর কম মেলকে আমি যাইনি বুলাবি, আমি জানি আমি বুলাবি আসিনি।
দু লোককে ডাকি নিছি ওরকম চুবাইতে মারে রে।
এ টাঠা খরাই লাগছে কিরকম মারে রে একবারে কি কি রুইতে তুমি তুমি রুইতে একবারে একবারে
আমি তুই এক কাজ কর, না না আমি তো যা করতে করছি তুমি হাজারা দাও, আমার ঘর পাড়িয়ে যাবে। হাজারা দাও, হাজারা দাও।
চালিয়ে আসছে, রুইতে পারেনি, পাঠিয়ে দিচ্ছে পয়সার
কি
না তুমি হাজারা দাও, আমার অত কথা জানিনি, হাজারা দাও।
লোভে, পয়সার লোভে পয়সার লোভে পাঠিয়ে দিচ্ছে কিনা চালিটা তাই তো পাঁচশো টাকা হাজার টাকা হিসাবে ওই জন্য পাঠিয়ে দিচ্ছে উনি।
আমি রুই কি যাবো আছি দেখি, হাজারা দাও, হাজারা দাও দেখি রুইতে পারবে তুই কি ইয়ে কর হাজার।
কত লাগা পেটিছে কি গো মেয়ে ছেলে?
আমার ঘর খাওয়ার
হ্যাঁ
না দেখো রুইতে পারেনি, তার
ব্যবস্থা কর।
ইয়ে এমন রুয়ায় পারদর্শী
লিপস্টিকারি পরিকে চালিয়ে আসছে, তার ভাতার অথা আই আইলা হোলি হোলি কি খাওয়া টাওয়ার লিখিনি,
পারদর্শী। ও খাবার লাইসবে কি? কাজ করতে যাই আসি, খাবার লাইসবে কি?
কাজ করতে যাওনি চালো শুকি দিনে পয়সা লোভে চালিয়ে শুনি।
ইয়ে যায়নি, হ্যাঁ যায়নি কাজ করতে, কাজ করা শিখাই।
হ্যাঁ দেখি দেখি কি তো বোঝা যায় এটা কি জানো কাজ করতে।
আমি বলছি কথা কথা বাড়াইনি, তুই ইয়ে কর।
আমি বাড়ি যাই বাবা, আমার দরকার নেই পয়সাটা ঘরে দয়া করে কি বাড়ি দিস দুটা হাজারা।
আচ্ছা হো হো দুটা চারটিয়া চারটিয়া হাজরা দিস
বাড়ি চলো, বাড়ি চলো,
না আসছি লোকের অত দূর আমি বিলে হাঁটে গিয়ে আসছি, ওখানে যাবা হাজরা দিবেনি, হাজরা লিখিয়ে আমি যাবা। কি ভাবছে কি?
যদি ঠিক রুয়ার মতো
বাড়ি চলো।
না তুই রু,
রুয়া হয় তাই না ঠিক হাজরা দিবা।
কি কি রুইবা
তুই রু, তুই রু হাজরা লিখে যাবা, তুই কি ভাবছে নাকি? তুই রু
বাবু? এ পয়সা দিবেনি,
কেন পয়সা দিবা
পয়সা দিবেনি,
মেয়ে ছেলে গরিবের মেয়ে ছেলে,
নি? ঠিক রুয়ার মতন রুয়াই না আমি ঠিক পয়সা দিবা।
পয়সা যদি নাই দেয় আইসি ধান কাটিয়ে নিয়ে যাবা, ধান কাটিয়ে নিয়ে যাবো আমি তোকে কই দিলি।
গরিবের মেয়ে ছেলে যাব নি না, পাই চলো,
না তুই রু, তুই রু ধান কাটিয়ে যাবো আমি কই দিলি।
কোমরে জোর,
রুয়ার মতো যদি রুয়া হয় ঠিক পয়সা দিয়া হবে। রুয়া হ্যাঁ রুয়া।
আচ্ছা বাস ঠিক আছে।
কোমরে এলাকা জোর।
হ্যাঁ, আমার কোনো বছর মনে হয় রুয়া হয়নি, ও বছর তো লোক আসুক রুয়া দেখিতে। আমার মনে করি যে আর কাজ করি।
কাই কি মাপি কোনো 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 মাপি।
No, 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 no.